মিডিয়া ফ্রিজ ডেন্টিং এর কাজ করা হয়েছে, রিফিট মারছে, কিন্তু এই যে সিট লাগানো হয় নাই, পাতলা সিট লাগানো হয়েছে, যেটা দিছে রিফিট দেওয়া হয় নাই, অনেক কিছুই কাজ করা নাই। দরজা খুললে দরজা পর্যন্ত খুলে চলে আসে। এই যে ডেন্টিং এর কাজ করা হয়েছে, কে করছে জানি না, পরে আমার কাছে নিয়ে আসে একদম পাতল সিট দিয়ে। এই যে সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। ডেন্টিং এর প্রচুর কাজ, এগুলো সব ফালাই দিতে হবে, নতুন করে লাগাইতে হবে, তাহলে কোনো কাজে আসবে না। কমপ্লিট ফালাই দিব, ফালাই দিয়ে কাজ করে দিব। আর ফ্রিজের মধ্যে ইয়ে হয় না, ঠান্ডা হয় না। আমাদের চেম্বার ঠিক আছে, প্রেসার দিছি তিনশো বরাবর আছে। এই যে চেম্বারের মধ্যে তেল উঠছে, তেলগুলো ওয়াশ করতে হবে, ওয়াশ করে নতুন করে তেল দিতে হবে। আর কন্ডেন্সার লিক, কন্ডেন্সার পাইপটা চেঞ্জ করতে হবে, নতুন একটা কন্ডেন্সার লাগাইতে হবে। ফ্রিজ হচ্ছে আপনার ওয়ান ফাইভের মিডিয়া ফ্রিজ। তো আশা করি এটা কাজ কমপ্লিট করে নতুন করে আবার আপডেট জানানো হবে।